হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে মাছ ধরতে গেছিলাম। তো আজকে সুজি ফেলার শখ হয়েছিল, ওই জন্য সুজি করেছিলাম। তো দেখতে পাচ্ছ দুটো ছিপে সুজি বাড়িয়েছি, তো আরেকটা ছিপে সাদা টোপ ফেলছিলাম। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, এখন দামোদর নদী এরকম অবস্থা, মানে সুজি ফেলেছি, সুজিতে একটা মানে ঠোকর দেয় না পর্যন্ত, ঠিক আছে। আর আমার ওপরে যারা ফেলছিল তাদের সাদা টোপে তিনটে চারটে করে সব মাছ ধরেছে, বড় বড়। এখন বড় বড় বলতে যেমন মাছ খায় 400 500 700 800 এরকম সাদা টোপে সবাই মাছ ধরেছে। আর আমি আজকেই সুজি নিয়ে গেছিলাম, আজকে সুজিতে কিচ্ছু বলেনি, এরকম হচ্ছে অবস্থা। তো যে সুজিটা করেছিলাম, তো সেই সুজিতে আমি মাছ ধরেছি আগেও, কিন্তু এখন কেন খাচ্ছি না সেটা বুঝতে পারছি না। কারণ নদীর ব্যাপার, কী অবস্থা কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। মানে এখন লাল বাকড়ে মৃগেল মাছ খাচ্ছে, মানে যেখানে মানে নারকেল পাড়া ছাড়া তারা কিছু পছন্দ করে না, সেখানে লাল বাকড়ে খাচ্ছে। মানে নদী পুরো মানে উল্টো সিস্টেমে চলছে এখন, ঠিক আছে। তো আজকে তো নীল হয়ে গেল, সুজি ফেলেও কিছু হলো না, তো মাছ পেলাম না। তো কালকে মাছ ধরতে আবার যাবো, কিছু ডিম রয়ে গেছে, তো দেখা যাক। আবার মেঘলা ওয়েদার হচ্ছে, কালকে কী রেজাল্ট হয় তো তোমাদেরকে অবশ্যই আমি কালকে ভিডিওতে জানিয়ে দেবো। আর যারা মাছ পেয়েছিল তারা হচ্ছে নেট দেখাতে চায়নি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। মাছ হয়েছে টুকটাক, দামোদর নদীতে মাছ খাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা।